আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে imo অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে ইমোটা ব্যবহার করেন, সেই সিমটা হয়তো হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তবে সেই ইমোটা ব্যবহার করেন, আপনারা চান যে সেই imo অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন করার জন্য। তবে অনেকেই জানেন না যে কিভাবে সঠিক নিয়মে imo অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে হয়। তো চলুন আমি দেখিয়ে দিতেছি। তো প্রথমেই আপনারা যে ইমোটা ব্যবহার করেন সেটা ওপেন করবেন, তারপর নাম্বার চেঞ্জ করার জন্য উপরের দিকে দেখুন প্রোফাইল আইকন বা নিচের দিকে প্লাস আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, আমি প্লাস আইকনে ক্লিক করতেছি, তারপর মোর সেটিংয়ে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে দেখতে পারবেন সেটিংস নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ওকে, তারপর নিচের দিকে দেখতে পারবেন চেঞ্জ ফোন নাম্বার, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বর্তমান আপনাদের imo অ্যাকাউন্ট যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে দেখতে পারবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন চেঞ্জ নাম্বার, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখন এখানে আপনাদেরকে যেই নাম্বারে ইমোটা নিতে চান ট্রান্সফার করে সেই নাম্বারটা দিতে হবে। আর সেই নাম্বারটা অবশ্যই নতুন হতে হবে, অর্থাৎ সেই নাম্বারে imo অ্যাকাউন্ট থাকা যাবে না, তাহলে কিন্তু পরিবর্তন হবে না। এমন একটি নাম্বার এখানে দিতে হবে যে নাম্বারে imo অ্যাকাউন্ট খোলা নেই। তো আমরা জাস্ট সেই নাম্বারটা এখন এখানে দিয়ে দেব। এবার দেখুন ভিউয়ার্স নাম্বারটা দেওয়ার পর জাস্ট এই যে নিচের দিকে দেখুন নেক্সট, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে জাস্ট কন্টিনিউ আসবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটি চার ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটা বসালেই দেখুন imo নাম্বারটা কিন্তু পরিবর্তন হয়ে গেল এবং কি স্ক্রিনে সাকসেস লেখা দেখিয়ে দিল। ঠিক আছে, তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কিভাবে imo অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করা যায়। সো এই ছিল ভিডিও, ধন্যবাদ।